Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পবিত্র দিনে বাড়ির তুলসী তলায় অতি গোপনে পুঁতে দিন এই একটি বিশেষ জিনিস এবং তুলসী গাছের এই বিশেষ টোটকাগুলি পালন করুন। শাস্ত্রে বর্ণিত আছে, জন্মাষ্টমীতে তুলসী গাছের এই সহজ টোটকায় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভাগ্য বদলে যেতে পারে রাতারাতি, পূর্ণ হয় মনের সকল ইচ্ছা। দু হাজার পঁচিশ সালে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ইংরাজি ষোলোই অগাস্ট, বাংলার তিরিশে শ্রাবণ শনিবার পালিত হবে। তবে অষ্টমী তিথি কিন্তু পনেরোই অগাস্ট থেকেই শুরু হচ্ছে। জ্যোতিষ অনুসারে জন্মাষ্টমীতে তুলসী গাছের এই সহজ টোটকায় জীবনে বাধা বিপত্তিগুলি দূর হয়। আসুন আজকের পর্বে আপনাদের জানাই শ্রীকৃষ্ণকে খুশি করতে এই বিশেষ দিনটিতে তুলসী গাছের কোন উপায় বা নিয়মগুলি আপনারা পালন করবেন। এই প্রত্যেকটি নিয়মই কিন্তু শাস্ত্রীয় বিধি সম্মত। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। রোহিণী নক্ষত্রে জন্ম হয়েছিল ভগবান বিষ্ণুর অষ্টম অবতার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের। এই বিশেষ দিনে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে তুলসী গাছের কয়েকটি বিশেষ উপায় মেনে চলা অত্যন্ত কার্যকর বলে শাস্ত্রে বর্ণিত আছে। আসলে তুলসী হলেন ভগবান বিষ্ণুর অতি প্রিয়, তিনি হরিপ্রিয়া। শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণু তুলসী হলেন স্বামী স্ত্রী, আর শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুরই অবতার। তাই যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বজায় থাকে সদা সর্বদা। বন্ধুরা, সমস্যা ছাড়া কারোর জীবন নেই। তবে শাস্ত্র বলে কোনো ব্যক্তি যদি ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করেন তাহলে তার জীবনে বাধা বিপত্তিগুলি যেন নিমেষে দূর হয়ে যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে জীবনে সব সমস্যা দূর করতে জন্মাষ্টমীর দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে নিয়ম বিধি মেনে তুলসী মহারানীকে জল অর্পণ করবেন। তারপর তুলসী মহারানীর সামনে করজোড়ে ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ কয়েকটি নাম জপ করুন, যেমন গোপাল, গোবিন্দ, দেবকী নন্দন, দামোদর এবং তার সঙ্গে ওম নমো ভগবতে বাসুদেবায়। অত্যন্ত ভালো ফল পাবেন। বন্ধুরা, আর্থিক পরিস্থিতিকে উন্নত করতে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের ভোগে তুলসীপত্র অর্পণ করুন এবং এই দিন সম্ভব হলে শ্রীকৃষ্ণকে একটু হলেও মাখন মিশ্রি তুলসীপত্র সহযোগে অর্পণ করুন। এর ফলে শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর, আপনার সংসারে সব সময় বজায় থাকবে। দেখবেন এতে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। বন্ধুরা, অর্থভাগ্যে তখনই উন্নতি আসে যখন কর্মসংস্থানের দিকটি ভালো থাকে। তাই কর্মে সকল বাধা দূর করে আর্থিক সুবিধা পেতে জন্মাষ্টমীর দিন তিনটি বা পাঁচটি নিখুঁত তুলসী পাতা ধুয়ে নেবেন। তারপর সেই তুলসী পাতাগুলিকে সাদা চন্দন মাখিয়ে laddu gopal তথা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন। তারপর সেই তুলসী পাতাগুলি নতুন একটি লাল কাপড়ে বেঁধে আপনার অর্থ রাখার জায়গায় রাখুন, ব্যবসা স্থানেও রাখতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি করলে ব্যবসা, চাকরি সব ক্ষেত্রেই আপনি সফল হবেন। এটি অর্থ আকর্ষণ করতে সহায়তা করবে। দাম্পত্য জীবনের সমস্যা ও বিবাহে আসা বাধা দূর করতে জন্মাষ্টমীর দিন শাস্ত্রমতে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি তুলসী গাছের চারা রোপণ করা অত্যন্ত শুভ ফল প্রদান করে। এর ফলে আপনার বিবাহিত জীবনে সুখ বাড়বে। যাদের বিয়েতে বারবার বাধা আসছে তারা জন্মাষ্টমীতে বাড়িতে এই নিয়মে তুলসী গাছ লাগালে শ্রীকৃষ্ণের কৃপায় সব বাধা কেটে যাবে। মনের ইচ্ছা পূর্ণ করতে এবং ব্যবসায় উন্নতি করতে চাইলে জন্মাষ্টমীর তিথিতে তুলসী মহারানীকে একটি লাল রঙের ওড়না নিবেদন করুন। তার সঙ্গে তুলসী মহারানীকে একটু সিঁদুর ও মধু নিবেদন করুন। এর ফলে ব্যবসায় যেমন সাফল্য আসবে, তেমন মনে সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন বাস্তুদোষ দূর করতে সূর্য অস্ত যাওয়ার পর তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে তৈরি একটি প্রদীপের মধ্যে শুদ্ধ গাওয়া ঘি ঢেলে সেই আটার প্রদীপ ঘি সমেত প্রজ্বলন করবেন এবং তুলসী গাছের চারপাশে পরিক্রমা করুন। এর ফলে জীবনে নেতিবাচক শক্তি প্রভাব কমবে, সুখ সমৃদ্ধি আসবে, পরিবারের সদস্যদের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। বন্ধুরা, খেয়াল করে দেখবেন অনেক সময় নিজের সর্বোচ্চ দেওয়ার পরেও কিন্তু কিছুতেই উন্নতি হতে চায় না। সেক্ষেত্রে জ্যোতিষ বাস্তুবিদরা বলেন এর জন্য দায়ী বাস্তুদোষ। আর বাস্তুদোষ খণ্ডন করতে জন্মাষ্টমীর পবিত্র দিনে বাস্তুশাস্ত্রবিদরা পরামর্শ দিচ্ছেন বাড়ির তুলসী গাছের গোড়ায় একটি এক টাকার মুদ্রা গোপনে পুঁতে দিন। এটি ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। এ প্রতিকার জন্মছকে থাকা শনি ও রাহুর দোষ দূর করতেও সহায়ক। একটি এক টাকার মুদ্রা নিন, তুলসী গাছের গোড়ায় অর্থাৎ তুলসী গাছের মাটির ভেতর সে মুদ্রাটি পুঁতে দিন। শ্রীকৃষ্ণের নাম স্মরণ করুন এবং এটি করার সময় অবশ্যই মনে ইতিবাচক চিন্তা রাখবেন, কারণ এটি একটি আধ্যাত্মিক প্রতিকার। বিশ্বাসে মিলায় বস্তু, আর ভক্তি আপনার এই টোটকার পূর্ণ ফল লাভ করতে আপনাকে সহায়তা করবে। বন্ধুরা, যে কোনো টোটকার সম্পূর্ণ ফল পেতে কয়েকটি নিয়ম পালন করতে হয়। এক্ষেত্রে যে নিয়মগুলি মানবেন তা হলো, জন্মাষ্টমীর দিন স্বামী স্ত্রী একসঙ্গে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে সম্ভব হলে একটি রূপোর বাঁশি অর্পণ করুন। এর ফলে সন্তান সুখ লাভ হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অটুট হয়। জন্মাষ্টমীর দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। এই দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সম্পন্ন করবেন, জলে কালো তিল গঙ্গা জল মিশিয়ে। জন্মাষ্টমীর দিন অবশ্যই গোপাল ও রাধাকৃষ্ণকে দুধ, সাদা চন্দন, গোলাপ, জাফরান, গোলাপের পাপড়ি দিয়ে অভিষেক করাবেন। জন্মাষ্টমীর দিন ভুল করেও তুলসী পাতা তুলবেন না, তুলসীর মঞ্জুরি ডাল ভাঙবেন না। তাই শ্রীকৃষ্ণের চরণে জন্মাষ্টমীর দিন আপনাদের যে তুলসীপত্র, তুলসী মঞ্জুরি অর্পণ করার প্রয়োজন হবে তা অষ্টমী তিথি লাগার আগেই চয়ন করবেন নির্দিষ্ট বিধি অনুসারে। এই দিন আপনার বাড়িতে বিশেষ পুজো হোক বা না হোক, আমিষ আহার ভুলেও গ্রহণ করবেন না। এটি সংসারে সার্বিক কল্যাণ আনবে। এই দিন শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র অর্পণ করতে ভুলবেন না। এদিন কোনোভাবেই কারোর সাথে কলহে লিপ্ত হবেন না। জন্মাষ্টমীতে তুলসী ব্যবহার করার সময় বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন কিন্তু তুলসী পুজো করা হয়, তবে মাথায় রাখবেন সন্ধ্যের পর কিন্তু তুলসী গাছ ও পাতা স্পর্শ করা উচিত নয়। অশুচি অবস্থায় ভুলেও তুলসী মহারানীকে স্পর্শ করবেন না। এই নিয়মগুলি পালন করেই এই টোটকাগুলি করবেন। তুলসী পুজোর সময় মহিলারা চুল খোলা রাখবেন না। তাই তুলসী দেবীর আরাধনা করার সময় চুল বেঁধে মাথা ঢেকে তবেই তুলসী দেবীর আরাধনা করলে তুলসী সম্বন্ধীয় যে কোনো টোটকার ভালো ফল লাভ করবেন। ধর্মমতে ভগবান বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পুজোই অসম্পূর্ণ তুলসী মহারানীর পুজো ছাড়া। তাই জন্মাষ্টমীর দিন সকালবেলায় উঠে তুলসী মহারানীকে সেবা পুজো করে তারপর কিন্তু laddu gopal এর পুজো শুরু করবে। বন্ধুরা, জন্মাষ্টমীর দিন সাধ্যমতো অসহায়, দুস্থ ও প্রতিবন্ধী ব্যক্তিদের দান ধ্যান করুন। অষ্টমী তিথির বিশেষ দান জন্মছকে থাকা শনি গ্রহের খারাপ প্রভাব খণ্ডন করতে সহায়তা করবে। এদিন যত ভালো কাজ করবেন তত পুণ্য অর্জন করবেন শ্রীকৃষ্ণ কৃপায়। নন্দগোপালের কাছে প্রার্থনা জানাই আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক। জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের মূল্যবান সময় থেকে আজকের পর্বটি সম্পূর্ণ দেখলেন, ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। এবং এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।